ন্যায়ের পথের তুমি সাহসী বীর, প্রিয় ছিলে হাদি তুমি কোটি বাঙালির। জালিমেরা পালাতো তব হুঙ্কারে, কাঁপন ধরতো বাতিলের অন্তরে। নেই তুমি আর প্রিয় হাদি, চলে গেছো আল্লাহর জিম্মায়। আছো তুমি থাকবে হাদি বাঙালির হৃদয় পাতায়। আছো তুমি থাকবে হাদি বাঙালির হৃদয় পাতায়। অধিকার আদায়ে ছিলে তুমি সংগ্রামী এক বীর, অন্যায়ের কাছে করনি কবু নত তোমার শির। অগোচরে থেকে করল গুলি পাষণ্ড হায়নারে দল, তোমায় হারিয়ে আজ গোটা বাঙালি জড়ায় চোখের জল। তোমার বিয়োগে সুখের মাতম, তোমার বিয়োগে সুখের মাতম প্রতিটি পাড়ায় পাড়ায়। আছো তুমি থাকবে হাদি বাঙালির হৃদয় পাতায়। আছো তুমি থাকবে হাদি বাঙালির হৃদয় পাতায়। রবে যতদিন পদ্মা মেঘনা যমুনা কর্ণফুলি, খুব যতনে রাখবো হৃদয়ে যাব না তোমায় ভুলি। দুহাত তুলে চাই প্রভুর কাছে অগো মহামহিয়ান, আমাদের হাদিকে করো তুমি জান্নাতের মেহমান। থাকবে হাদি সদা তুমি, থাকবে হাদি সদা তুমি আমাদের প্রতিটি দোয়ায়। আছো তুমি থাকবে হাদি বাঙালির হৃদয় পাতায়। আছো তুমি থাকবে হাদি বাঙালির হৃদয় পাতায়।